তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি, শুনানি ২১ অক্টোবর। বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ, দুর্ভোগ। চলছে ডাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচার, পেছানো হলো রাকসু নির্বাচন। ভারতের ওপর ট্রাম্পের ৫০% শুল্ক কার্যকর, রপ্তানিমুখী শিল্পের মারাত্মক প্রভাবের শঙ্কা। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। শুনানির দিন ঠিক করা হয়েছে আগামী ২১ অক্টোবর। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ, কার্যকর সমাধান চায় যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের দেয়া রায়কে বিতর্কিত দাবি করেন গতকাল বাতিল চান বিএনপি ও জামায়াতের আইনজীবীরা। দর্শক, এই বিষয়ে একজন আইনজীবী কথা বলছেন, আমরা সরাসরি চলে যাব সেখানে।
শাসন হয়েছে। কাজেই এই রায় অবশ্যই এটা পুনর্বিবেচনা হওয়া উচিত, বাতিল হওয়া উচিত এবং যখন আপিল শুনানি হবে আমরা পূর্ণাঙ্গভাবে এগুলো বলবো।
আমি মনে করি যে আমরা সঠিক পথে আছি। আমরা ত্রয়োদশ সংশোধনীটা বাতিল করা হয়েছে অনেকগুলো ঠুনকো যুক্তি দিয়ে এবং যেগুলোই যুক্তিহীন, অন্তঃসারশূন্য যে যুক্তিগুলো ছিল। একটা যুক্তিতে ছিল যে যেই যুক্তিটা আমরা দেখিয়েছি যে এটা একটা ছিল রাজনৈতিক সিদ্ধান্ত, পলিটিক্যাল কোয়েশ্চেন বলে একটা ডক্ট্রিন আছে যে রাজনীতিবিদরা ঠিক করেছে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে কার্যকর করার জন্য নির্বাচন করানোর সময়ে একটা এই নির্দলীয় সরকার থাকা উচিত। এটা হলো রাজনৈতিক সিদ্ধান্ত। তো রাজনৈতিক সিদ্ধান্ততে সাধারণত আদালত সেখানে হস্তক্ষেপ করে না। এই একটা যুক্তি, এইরকম আরও অনেকগুলো যুক্তি আমি এই বইতে তুলে ধরেছি এবং যেগুলো আদালতে উত্থাপন করা হয়েছে। তো এই সব যুক্তিতেই কিন্তু আমরা মনে করি যে খায়রুল হকের রায়টা, যে ত্রয়োদশ সংশোধনী মামলার যে আপিল বিভাগের রায়টা, এটা যে যুক্তিহীন এবং এটা গ্রহণযোগ্য নয়। তার ভিত্তিতেই আপিল হয়েছে। তার ভিত্তিতেই আমরা এখন যে রিভিউ করেছি, রিভিউ করে রিভিউ শুনানির আবেদন করেছি। এখন রিভিউ হবে এবং রিভিউর মাধ্যমে আমরা আশা করি যে হ্যাঁ, এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে। ওকে,
দর্শক, সুপ্রিম কোর্টের আইনজীবীরা কথা বলছিলেন, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। দুই দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করছে প্রকৌশল শিক্ষার্থীরা। অবরোধ করা হয়েছে শাহবাগ মোড়, বন্ধ যান চলাচল। দর্শক, সেখানকার পরিস্থিতির খবরই আমরা জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী নীল মাহবুব। নীল, এখনো কি যান চলাচল বন্ধ রয়েছে কিনা, সাধারণ জনগণ কি বলছে, সেই সাথে সাথে দুই দফা দাবি নিয়েও আমাদের বিস্তারিত জানাবেন।
সারিকা, যান চলাচল অবশ্যই বন্ধ আছে, কারণ বুয়েটের শিক্ষার্থী যারা আছে, প্রকৌশলী যারা আছে, তারা কিন্তু এই যে শাহবাগ যে মোড়, সে শাহবাগ মোড় কিন্তু অবস্থান করছে এবং বাংলা ব্লকেড কিন্তু চলছে। এবং তাদের আজকের যে কর্মসূচি, সে কর্মসূচি ছিল লং মার্চ টু ঢাকা এবং সেই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে কিন্তু এরই মধ্যে রুয়েট এবং কুয়েট থেকে প্রকৌশলী যারা আছেন, শিক্ষার্থী যারা আছেন, তারা কিন্তু ঢাকায় এসেছেন এবং ঢাকার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সহ অন্যান্য কলেজের ছাত্ররাও কিন্তু এই শাহবাগ মোড়ে এসে প্রকৌশলীদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এবং তাদের কিন্তু একটি আলটিমেটাম ছিল, যে আলটিমেটামটি হচ্ছে দুপুর ১টার মধ্যে যদি সরকারের তরফ থেকে আসলে কোনো ধরনের আশ্বাস বা কোনো ধরনের যোগাযোগ করা না হয়, তাহলে তারা আরও কঠোর আন্দোলনে যাবে। এবং সেই ক্ষেত্রে তারা কর্মসূচি ঘোষণাও করেছে যে দুপুর ১টার মধ্যে যদি কোনো ধরনের সাড়া শব্দ না পাওয়া যায় সরকারের পক্ষ থেকে, তাহলে তারা মার্চ টু সচিবালয়, অর্থাৎ সচিবালয় তারা ঘেরাও করবে। এবং তাদের দাবি যে তাদের এই যে দুই দফা দাবি, এই দুই দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন কঠোর থেকে আরো কঠোর হবে এবং তারা রাজপথ ছেড়ে আসলে যাবে না। এবং ইতিমধ্যে যে বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্ররা, শিক্ষার্থীরা এবং রুয়েট এবং কুয়েত থেকে আসা শিক্ষার্থীরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, তারাও কিন্তু একই কথা বলছেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই যে তাদের আন্দোলন, সে আন্দোলন থেকে তারা সরে যাবেন না। এবং একটা কিন্তু বেজে গিয়েছে, অর্থাৎ এর মধ্যেও কিন্তু আমরা দেখেছি যে সরকারের তরফ থেকে আসলে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি, যার ফলশ্রুতিতে এতক্ষণ পর্যন্ত যারা এই যে প্রকৌশলী শিক্ষার্থী যারা আসলে শাহবাগে অবস্থান করছিল, বসেছিল, তারা কিন্তু উঠে দাঁড়িয়েছে। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই তারা সচিবালয় ঘেরাও যে কর্মসূচি, সেই কর্মসূচির দিকে অগ্রসর হবে। এই ছিল সারিকা আমার কাছে সর্বশেষ তথ্য শাহবাগ মোড় থেকে।
নীল, ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রকৌশল শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি চলছে, আমরা জানছিলাম সে বিষয়ে বিস্তারিত। ডাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচার চালাচ্ছেন প্রার্থীরা, এ বিষয়ে আরো খবর জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন শামীমা সুলতানা। শামীমা, দ্বিতীয় দিনের মতো প্রচার প্রচারণা চলছে ক্যাম্পাসে, আমেজ কেমন দেখছেন, সেই সাথে সাথে আচরণবিধি লঙ্ঘনের কোনো অভিযোগ রয়েছে কিনা?
একটু বলে রাখি যে গতকালকে কিন্তু আমরা দেখেছি যে যখন থেকে প্রচার প্রচারণা শুরু হলো তখন থেকে কিন্তু বোর্ডটা নিয়ে, ব্যানারটা নিয়ে বিভিন্নজন প্রচারণা চালাচ্ছিলেন এবং গতকালকে এটা নিয়ে হচ্ছে একটি বোর্ড ভাঙচুরেরও ঘটনা ঘটেছে। তো এসব নিয়ে বেশ উত্তেজনা ছিল বিভিন্ন প্রার্থীদের মধ্যে। এরপরে যেটা দেখেছি যে নির্বাচন কমিশন বরাবর লিখিত অভিযোগ করেছে বিভিন্ন প্রার্থীরা এবং যে বোর্ডগুলো টানানো হয়েছিল সেগুলো কিন্তু সরিয়ে ফেলছে এখন প্রক্টোরিয়াল টিম ক্যাম্পাস ঘুরে ঘুরে। সেই যে বোর্ডগুলো যারা টানিয়েছিলেন প্রার্থীদের ছবি সম্বলিত ভোট চেয়ে, সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। ব্যানার যেগুলো আছে সেগুলোও সরিয়ে ফেলা হচ্ছে। এর আগে গতকালকেই কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছিল এবং আজকেও বলা হয়েছে যে আজকে 3টার মধ্যে যেন সরিয়ে ফেলা হয়, কিন্তু সরানোর কোনো উদ্যোগ ছিল না। সেই উদ্যোগ না থাকার জন্যই কিন্তু প্রক্টোরিয়াল টিম এখন কাজ শুরু করেছে। একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই টাস্কফোর্সের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এটা করা হচ্ছে। আর একটি বিষয় বলে রাখি যে আপনি জানেন গতকাল রাতে একটি ঘটনা ঘটেছে। একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী তিনি তার রুমমেটকে আহত করেছেন। তো সেই ঘটনা নিয়ে আজকে চিফ রিটার্নিং কর্মকর্তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তার প্রার্থিতার কি হবে, এত বড় গুরুতর অভিযোগ যেখানে তিনি ফৌজদারি আইনে ইতোমধ্যে তিনি জেলে আছেন, জেলে। তো সেটির পরে কিন্তু আসলে তাকে নিয়ে যখন আমরা জানতে চেয়েছি, বলা হয়েছে যে যে টাস্কফোর্সটি গঠন করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেখানে এখনো তাকে নিয়ে কোনো অভিযোগ আসেনি। তো সে কারণে আসলে জালালের প্রার্থিতা কি হবে সেই সিদ্ধান্ত আসলে এখনো বলা যাচ্ছে না। আর যে দুইজনের বিরুদ্ধে এর আগে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দিয়েছে তাদের প্রার্থিতা বাতিলের জন্য, সেই দুটি পরশুদিন যে সিন্ডিকেট বসবে সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে।
শামিমা, ধন্যবাদ আপনাকে।
সারিকা।
দর্শক, রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানছিলাম।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
দর্শক, এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের খবরাখবর জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আবরার শাহিদ। আবার নির্বাচন তো পেছানো হয়েছে, শিক্ষার্থীদের প্রতিক্রিয়া আসলে কেমন দেখছেন?
শিক্ষার্থীরা যারা এসেছিল এইখানটাতে তারা অনেকেই কিন্তু এতে বিক্ষোভ জানিয়েছে এবং তারা বলেছে যে এই ধরনের যে সিদ্ধান্ত সেটি নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা এটিকে প্রশ্নবিদ্ধ করে। এবং গতকালকে কিন্তু নির্বাচন কমিশনের যে নির্ধারিত দিন ছিল মনোনয়নপত্র উত্তোলনের সেটি পিছিয়ে যাওয়াতেই আমরা দেখেছিলাম শিক্ষার্থীদের সংঘবদ্ধ এখানে বিক্ষোভ করেছিলেন তারা। আজকে যেহেতু মনোনয়নপত্র উত্তোলনের চতুর্থ দিন, আজকে খুব একটা বেশি শিক্ষার্থী এখানে আসেননি। তবে যারাই এসেছেন তারা এই নির্বাচন যে দিন ছিল 15 সেপ্টেম্বর, সেটিকে যে 13 দিন পিছিয়ে দিয়েছে তাতে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে শুধুমাত্র দুটি বড় রাজনৈতিক দল, যা তারা ইন্ডিকেট করে বলেছেন ছাত্রদল এবং ছাত্র শিবিরকে, এবং তারা যেই কথা বলছে নির্বাচন কমিশন সেই কথা শুনছে, এই অভিযোগ তারা করেছেন আমাদের কাছে। এদিকে মনোনয়নপত্র বিতরণের শেষ দিন ধরা হয়েছে 28 তারিখ এবং মনোনয়নপত্র দাখিল, যেটি মনোনয়নপত্র জমা দিতে পারবে শিক্ষার্থীরা, সেটি 1 সেপ্টেম্বর থেকে 4 সেপ্টেম্বর এবং 7 সেপ্টেম্বর এই কয়েকদিন দিতে পারবে। মনোনয়নপত্র বাছাই হবে 8 সেপ্টেম্বর এবং 9 সেপ্টেম্বর এবং প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে 11 সেপ্টেম্বর। প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি ও গ্রহণ ও নিষ্পত্তি করা হবে 14 সেপ্টেম্বর। মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে 15 সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে 16 সেপ্টেম্বর। ভোট গ্রহণ করা হবে একাডেমিক ভবনে 28 সেপ্টেম্বর, যেটি আগে ছিল হলগুলোতে। ফলে ভোটার তালিকা ছবি সহ প্রকাশ করা এবং ভোট কেন্দ্র একাডেমিক ভবনে নিয়ে আসা এবং ডোপ টেস্টের বিষয়টি, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং এবারে এটি প্রথম করা হয়েছে, সব সম্পন্ন করতে সময় প্রয়োজন বলেই ভোটের তারিখ পেছানো হয়েছে বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার। এ ছিল আমার কাছে।
আবার ধন্যবাদ আপনাকে। এর মধ্যে জাকসু নির্বাচনের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী অপু ওহাব। অপু, আমরা জানছিলাম যে জাকসু নির্বাচনে নারী প্রার্থীদের অংশগ্রহণ তুলনামূলকভাবে কম, এর পেছনে কারণ কি, আসলে কি বলছেন তারা?
সারিকা, আজকে কিন্তু মনোনয়নপত্র যে যাচাই বাছাই হয়েছিল, যেগুলো বাতিল হয়েছিল, সেগুলো আপিল আপত্তি নিষ্পত্তির শেষ দিন ছিল। এই কিছুক্ষণ আগেই মূলত আপিল আপত্তি শেষ হয়েছে। আপনি জানেন যে 13 জন আবেদন করেছিল, 13 জনের 15টি পদের বিপরীতে 13 জনের আবেদনপত্রই কিন্তু ছোটখাটো ভুল ছিল, সেগুলো সংশোধন করে তাদেরকে বৈধ বলে বিবেচিত করা হয়েছে। এর বাইরে আপনি যেটি জানতে চেয়েছেন, নারী প্রার্থী কম, হ্যাঁ নিঃসন্দেহে নারী প্রার্থী কম রয়েছে। যে 256 জন, অর্থাৎ কেন্দ্রীয় সংসদে 256 জন প্রার্থীর মধ্যে মাত্র 150 জন নারী, এবং হল রয়েছে এখানে কিন্তু 10টি হল রয়েছে হচ্ছে নারী হল, সেখানে 10টি হলে কিন্তু 15 জন করে হলে 150 জন বিজয়ী হওয়ার কথা, সেখানে প্রার্থী অনেক হলে দেখা গেছে যে 15 জন যেখানে বিজয়ী হবে মাত্র 6 জন রয়েছে, এরকম 5টি হল রয়েছে যেখানে মাত্র 6 জন প্রার্থী পেয়েছে। তো এটি নিয়েও কথা হয়েছে আজকে প্রেস কনফারেন্স করেছে এই নির্বাচন কমিশন। তো সেখানে কথা হয়েছে যে কেন এই নারী প্রার্থী কম, কি ব্যবস্থা নেওয়া যায়। তো একটি কথা এসেছে যে সাইবার বুলিং এর শিকার হচ্ছে নারীরা, এই ধরনের অভিযোগ কিন্তু নারীরাও করছিল। তো এই বিষয়ে নির্বাচন কমিশন কথা বলেছে। তিনি বলেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জেইউ অথবা জাহাঙ্গীরনগর লোগো ব্যবহার করে যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ করার জন্য আবেদন জানিয়েছে, যেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নেয়নি।
অপু, ধন্যবাদ আপনাকে। রংপুরে আবু সাইদ হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধ মামলায় সূচনা বক্তব্য শেষ হয়েছে, সাক্ষ্য নেওয়া হবে কাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ বিচারকের প্যানেলে এটি শুরু হবে। এর আগে গত ৬ আগস্ট ৩০ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তাদের মধ্যে ৬ জন কারাগারে আছেন। বাকিদের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ এখনও পলাতক। পলাতকদের পক্ষে গত ২২ জুলাই রাষ্ট্রনিযুক্ত ৪ জন আইনজীবী নিয়োগ দেওয়া হয়। একটি মহল নির্বাচন বানচাল করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এসব দাবি তুলছে যার সাথে দেশের মানুষ পরিচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে তিনি আরও বলেন, বিএনপি সংস্কারের পক্ষে।
কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলেছে। এমন এমন দাবি তুলছেন যার সঙ্গে বাংলাদেশের মানুষেরা পরিচিতই না।
ডিপ্লোমা এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের সমস্যা কোনো জটিল সমস্যা নয়, এটি সমাধানযোগ্য বলে মন্তব্য করেছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। সচিবালয়ে তিনি জানান, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে দাবিগুলো পাঠানো হলে বিষয়টি ইতিবাচকভাবে নেওয়া হবে।
এই ইস্যুটা সমাধানযোগ্য, একটু আলোচনার দরকার, আর জায়গা মতো প্রস্তাবটা আসতে হবে। আপনি এটা রাস্তায় সমাধান হবে না। বিএসসি ইঞ্জিনিয়ার বলে আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলে, তারা তাদের এই বিষয়গুলো স্মারকলিপি আকারে, এবং অনেকে কিন্তু এগুলো নিয়ে অনেক ভালো রিসার্চ করেছেন, তাদের কাছে আইন কানুন আছে, ওগুলো যদি অ্যাটাচ করে দেয় আমরা অল্প সময়ে এটা সমাধান করে দিতে পারব।
ডেঙ্গু চিকুনগুনিয়ায় অনেকটা নাজেহাল চট্টগ্রাম নগরবাসী। গত কয়েক মাসের ধারাবাহিকতায় আগস্টে যেন মাত্রা ছাড়িয়েছে আক্রান্তের সংখ্যা। বেশিরভাগ ক্ষেত্রেই পরিবারের একাধিক মানুষ আক্রান্ত হচ্ছেন ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়ায়। বৃষ্টি না থামা পর্যন্ত প্রাদুর্ভাব কমার আশা দেখছে না স্বাস্থ্য বিভাগ।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের মেডিসিন বিভাগে চিকিৎসাধীন ছেলে সাবিতের পাশে বসা বাবা নাসির উদ্দিন কিছুদিন আগে নিজে ডেঙ্গু আক্রান্ত হন। সুস্থ হওয়ার পর এখন আক্রান্ত ছেলের পাশে সময় কাটছে তার।
খুব জ্বর, প্রচণ্ড জ্বর ছিল। পরে আনছে হাসপাতালে নিয়ে এসে পরীক্ষার পরে বুঝেছে ডেঙ্গু আর।
তার মতো এমন অনেকের দেখা মিলল এই হাসপাতাল এবং চট্টগ্রাম মেডিকেলের ডেঙ্গু ওয়ার্ডে, যেখানে পরিবারের একাধিক মানুষ আক্রান্ত হয়ে ভর্তি। এর মধ্যে কেউ কেউ ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়ায়ও আক্রান্ত।
শুধু মা ও শিশু হাসপাতালেই আগস্টের ২৩ দিনে চিকুনগুনিয়ায় রোগী ২৫৪ জন এবং ডেঙ্গু আক্রান্ত ভর্তি হয়েছেন ১৬০ জন। একদিনে ৪১ জন ভর্তির ঘটনাও আছে।
এবারের যে প্রাদুর্ভাবের রোগ, যে আমাদের আগে ছিল ডেঙ্গি, এখন ডেঙ্গির সাথে যুক্ত হয়েছে চিকুনগুনিয়া। তো সবচেয়ে ব্যাপারটা যেটা আমাদের নোটিশ করার প্রয়োজন মনে করি, সেটা হচ্ছে এবার তুলনামূলকভাবে ডেঙ্গির তুলনায় চিকুনগুনিয়া রোগীর সংখ্যা বেশি।
স্বাস্থ্য বিভাগ বলছে, থেমে থেমে বৃষ্টির কারণে কমছে না ডেঙ্গুর প্রাদুর্ভাব।
বিশেষ করে মশা ছিটানো, স্প্রে করা, এগুলো চলমান রয়েছে। আশা করি আমরা অল্প দিনের মধ্যে আমাদের একটা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে চলে আসবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া।
চলতি আগস্টের ২২ দিনেই চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ৪৩৪ জন, যা গত জুনের তুলনায় আড়াই গুণ বেশি। Imdadul Haque, channel 24, Chattogram.
ভারতের রপ্তানিকৃত পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত ৫০% শুল্ক আজ থেকে কার্যকর হয়েছে, যা বিশ্বের দুই বৃহত্তম গণতন্ত্র ও কৌশলগত অংশীদারের মধ্যে বাড়িয়েছে উত্তেজনা। ভারতের জামাকাপড়, রত্ন, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র ও রাসায়নিক পণ্যের ওপর এই শুল্ক কার্যকর হচ্ছে। এতে হুমকির মুখে পড়তে পারে ক্ষুদ্র রপ্তানিকারকরা, সংকট হতে পারে কর্মসংস্থানে। প্রভাব মোকাবেলায় চীন, লাতিন আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বাজার সম্প্রসারণে জোর দিচ্ছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। দিল্লির উপর আরোপিত শুল্ক যুক্তরাষ্ট্রের অন্যতম কৌশলগত শত্রু দেশ চীন ও ব্রাজিলের কাছাকাছি। ওয়াশিংটনের সাথে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনে শেষ পর্যায়ে এসেও বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয় দিল্লি। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ২৪ ঘন্টায় আরও ৬৪ জনের মৃত্যু দেখল ফিলিস্তিন। এর মধ্যে ১৩ জন নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে হামলার শিকার হয়ে। এছাড়া উপত্যকার জনপ্রিয় একটি বাজারে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৫ জনের, আর অনাহারে মৃত্যু হয়েছে আরও ৩ জনের। প্রায় ২ বছর ধরে চলা যুদ্ধে এ নিয়ে অনাহারে মোট মৃত্যু ৩ শতাধিক, এর মধ্যে শিশু ১১৭ জন। এদিকে আন্তর্জাতিক চাপের মুখেও থামছে না গাজায় ইসরায়েলের বর্বরতা। গাজা সিটির আরও ভেতরে প্রবেশ করেছে জায়নবাদী সেনারা। হামলার তীব্রতায় ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে ফিলিস্তিনিরা। প্রায় ১০ লাখ মানুষকে দক্ষিণ গাজার দিকে যেতে বাধ্য করছে ইসরায়েল। খেলার খবর, বাংলাদেশে এসেছে নেদারল্যান্ডস দল। ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলতে সকালে ঢাকায় পৌঁছায় ডাচ ক্রিকেটাররা। ২১ সদস্যের দলে আছেন ১৫ ক্রিকেটার। তবে শেষ মুহূর্তে দলে ৩ পরিবর্তন এসেছে। ইনজুরিতে ছিটকে গেছেন রায়ান ক্লেইন, ফ্রেড ক্লাসেন, আর ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব জুলফিকার। তাদের পরিবর্তে ডাক পেয়েছেন সেড্রিক ডিল্যাঞ্জ, সেবাস্টিয়ান ব্র্যাট ও সিকান্দার জুলফিকার। কিছুক্ষণ পরেই ম্যাচ ভেন্যু সিলেট যাবে নেদারল্যান্ডস দল। ৩০ আগস্ট প্রথম টি-20।
এ ছিল দুপুর ১টার খবর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।